আচ্ছা বলেন তো, যাকে জিজ্ঞেস করি সে বলে হ্যাঁ মেথি খাচ্ছি, কালিজিরা খাচ্ছি, চিয়া সিড খাচ্ছি, অ্যাপল সাইডার ভিনেগার খাচ্ছি, কিন্তু ওজন তো কমছে না। আরে ভাই, এইগুলি খেলে ওজন কমবে না, খাওয়া কমাতে হবে, তা না হলে ওজন কমবে না। এই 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 ভুল ধারণা থেকে বেরিয়ে আসেন। যেই কারণে ওজন বেড়েছে ঠিক সেই কারণেই ওজন কমবে। সঙ্গে সঙ্গে যদি এক্সারসাইজ করেন, ক্যালোরি বার্ন করেন, তাহলে ওজন কমাটা আরও তাড়াতাড়ি হবে। মনে রাখবেন, আপনার যতটুকু ডেইলি ক্যালোরি দরকার, যতটুকু খাওয়া দরকার, ঠিক মনে করেন আপনি মনে করেছেন যে বেশি খাচ্ছিলেন দেখে ওজন বেড়ে গেছে, আপনি কমিয়ে নিয়ে আসছেন, কিন্তু কমিয়ে যেটা নিয়ে আসছেন সেটা আপনার প্রতিদিনের যে প্রয়োজন সেই পরিমাণ পর্যন্ত খাচ্ছেন। তাতে করে কি আপনার ওজন কমবে? না, কারণ আপনার দিনের যে দরকারটা আপনি দিনে দিনেই ওইটা পূরণ করে দিচ্ছেন। আপনার স্টকে যেটা ছিল, ব্যাংক ব্যালেন্স ছিল, খরচ হচ্ছে না। আপনার প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি দরকার তার থেকেও কম খেতে হবে, আর শুধু তখনই আপনার ওজন কমতে শুরু করবে। ধন্যবাদ।